কইরা কল্লা রে আহারে কাল্লা সখী রে।
শোনো শোনো, তুমি কি আমাদের সবকিছু দেখেছো?
হ্যাঁ? না, 50 গ্রাম দেখছি।
এ দাদা, কিসের 50 গ্রাম?
আগে তো আইয়া হারি নাই, খালি দেখলাম জল ডাললু আর ডাললু।
হ্যাঁ দাদা শোনো না, ওরা মনে হয় এখন চলে যাবে।
কি ওরা?
তোমার কাছে তো অনেক বুদ্ধি আছে, বেহুলাকে ভালো লেগেছে এখানে।
হ্যাঁ, আর কত রাখবো?
হ্যাঁ হ্যাঁ, রাখার ব্যবস্থা করো।
আচ্ছা ঠিক আছে, কারো একটু হাওয়া দিয়ে নই।
ঠিক আছে।
সখী চল চল, বাড়িতে গেলে কিন্তু মা বকবি।
শোনো বেহুলা।
বলো, কিছু বলবি?
কি বলবো, এই তো সামনে আসো, সামনে আসো। বেহুলা
বলো।
তোমার এত সুন্দর চেহারা পৃথিবীতে আর কোথাও দেখিনি।
তাই বুঝি?
তোমার চোখ দুটো দেখলে কি মনে হয় জানো?
কি মনে হয়?
ঠিক যেন নাটোরের বনলতা সেন।
সত্যি তো?
হ্যাঁ। আর তোমার নাকখানা দেখলে কি মনে হয় জানো?
কি মনে হয়?
আমাদের প্রভু কৃষ্ণর হাতের বাঁশি গো।
হ্যাঁ হ্যাঁ।
আর তোমার ঠোঁটখানা দেখলে কি মনে হয় জানো?
কি মনে হয়?
হাওয়া দেই, হাওয়া।
আচ্ছা দাও, বেশি দিও না, ফেটে যাবে।
তুমি লাল ডালিমের ডানা,
তারপর?
কমলা লেবুর সুসার মতো তোমার ঠোঁটখানা।
আচ্ছা তুমি কি বলবে সেটা বলো।
সে কথাটাই তো বলতে চেয়েছি। বেহুলা, আমি একটু জাদু জানি, তুমি দেখবে?
বলো। না, আমি জাদু দেখবো না।
সখী, আমি জাদু দেখব।
দেখো, তোমার সখী, তোমার সখী কাছের মানুষ তো, ওদের আশাটা পূরণ করো।
জাদু দেখবি? বাড়িতে গেলে কিন্তু মা বকবে। সখী তুইও দেখবি?
হ্যাঁ সখী, আমিও দেখব।
তোরা যখন এত করে বলছিস তাহলে বেশিক্ষণ কিন্তু জাদু দেখবো না, অল্প কিছুক্ষণ জাদু দেখেই চলে যাব।
লোকাই লোকাই, এই যে হুন, আমি যখন তিন কমুনা বাড়ি বাড়ি কলছিটা ভাঙ্গি হালাবি।
দাদা হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই করব।
এই যে শুনো, জাদু দেখার আগে একটা শর্ত আছে।
কি সত্য?
আমি যখন বলবো 1 2 3, তুমি চোখ বন্ধ করে দাঁড়াবে।
হ্যাঁ,
চোখ বন্ধ করলে এটা অন্তর অন্তরে জাদু,
চোখ বন্ধ করলে কি জাদু দেখতে পারবো?
এটা হৃদয়ে হবে তো, সেই জন্যই।
ঠিক আছে, তাহলে তোমাদের কথা মতোই আমরা চোখ বন্ধ করলাম। এবার তোমাদের জাদু দেখাও।
রেডি? 1, এই ছেড়ি আমরা দা পিছে খালি চাই থাকবা, চাই থাকলে আজীবন বিয়ে হবো না, পরে আমার দোষা হবা না।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
হ্যাঁ, 2 3। ওহন আকে, ওহন যাওগা, যাওগা হনে।
ওগো কুমার,
বলো।
আমি এমন কি তোমার কাছে অপরাধ করেছি
ও
কিছুই না,
যার কারণে তুমি আমার কাহের কলসিটা ভেঙে দিলে?
মন চেয়েছে ভেঙেছি তো কি হয়েছে?
হ্যাঁ,
আমি অনেক কষ্ট করে
হ্যাঁ
মায়ের কাছ থেকে আমি কলসিটা নিয়ে এসেছিলাম।
আর কত
তাই?
মা বলেছিল, রে বেহুলা,
থাকলি তুই তো।
আচ্ছা,
এই কলসি তোকে দেওয়া যাবে না, কারণ খেলার ছলে তুই এই কলসিটা ভেঙে ফেলতে পারিস।
হুম, ঠিকই তো।
কারণ আমি মাকে কথা দিয়ে এসেছিলাম, বলেছিলাম মা গো, নিয়ে যাচ্ছি তোমার মাটির কলসি, তোমার কলসি তোমাকে ফেরত দিলেই তো হয়।
মা গো, হ্যাঁ তাই তো,
এখন আমি বাড়িতে গিয়ে মায়ের কাছে খেয়ে জবাব দেব।
একটা কিছু বলে দেবে।
হাই গো,
আচ্ছা
কি হাইলা না গো, আমি ভালো বাদিরা আরো ঘাটে।
তাই নাকি? এখন কি করবে?
কে যাওগা বাইলবুল দাঁত খাইলাম।
হাই রে বাইরে ছড়ছি বেরো রে বাড়ি বেইলার বাইয়া
বাবা
তাই
কিভাবে রাখতে হবে এখানে সেটা আমাদের ভালো করে জানা আছে।
আমি এই সনবন্দর ঘাটে কেন এসেছিলাম সখী? আমি মায়ের কাছে গিয়ে কি জবাব দিব?
হাইরে ভাঙছি তোমার মাটির নারে কলসি বেহিলা দিবস আরে কলসি।
ওগো ঠাকুর, আমি এই সনবন্দর ঘাটে কেন এসেছিলাম?
কাঁদো, মন ভরে দেখবো, তোমরা কাঁদবে আমরা হাসবো।
হাই রে পাড়ার লোকে দেখে না রে বলবে বেইলা হয়েছে হলো কিনি রে।
কি বলবে? আরে আমি তো আছি।
একটু কান্দি হুমান।
আমি কেন এসেছিলাম এই সারবান্দার ঘাটে? আমি এমন কি অপরাধ
তাই
এই যে মারিস না,
করেছি যার কারণে তুমি আমার কাহের কলসিটা ভেঙে দিলে?
মারে মারে
আইরে লোকের মন্দ
মাইরে থু, মাইরে থু।
পুষ্প নারে চন্দন বেলা মেখেছি
আর হাত আইটু হাত।
অন্তরে গো।
বাবা
তুমি আমার কলসিটা কেন ভেঙে দিলে?
আরে ভেঙেছি, এর চেয়ে ভালো কলসি তোমাকে দেব।
আমি ভালো কলসি চাই না।
আনন্দে নাচ, নাচো নাচো, আনন্দে নাচো।
কেন?
হাই রে খালি হাতে বাড়ি না গো গেলে
কি হবে
মায়ে বলবে কলসি কোথায় রে?
ডরাইছে
দাদা? শোনো না,
কি?
তুমি দেখতে পাচ্ছ বেহুলা যে কাঁদছে গো দাদা, বেহুলার মাটির কলসটা ভাঙা আমাদের কিছুতেই ঠিক হয়নি।
হ্যাঁ, আরে কাঁদতে দে, মেয়ে মানুষের কান্না আর কচু পাতার পানি এক সমান।
বেহুলার কান্না দেখে যে আমার চোখে জল আসছে গো দাদা।
বুঝেছি, ভালোবাসা জন্মেছে, তোরও কাঁদতে হবে একদিন।
আমি বাড়িতে গিয়ে মার কাছে কি জবাব দিব রে সখী? পাড়ার লোকে দেখে যে আমাকে কলঙ্কিনী বলে গালি দিবে। হায় রে আমার ব্যথা, আমি না গো বুঝি ব্যথা, আরে তোকে কেউ বুঝে না রে। আমি এখন বাড়িতে গিয়ে মায়ের কাছে কি জবাব দেব?
জোরদা
তুমি আমার কলসিটা কেন ভেঙে দিলে?
শোনো না, বেহুলার কলসি ভেঙেছি, এই কলসিটা কি কোনোভাবে ফেরত দেওয়া যায়?
লুকাই, ভেঙেছিস কার বুদ্ধিতে?
বলো। তোমার বুদ্ধিতে।
আবার গড়িয়েও দিতে পারবো সেটা আমার বুদ্ধিতে, কিন্তু তার আগে একটি শর্ত। তুই বেহুলাকে ভালোবাসিস, তোকে বেহুলা ভালোবাসবে কিনা সেটা আগে শুনে নি।
ঠিক আছে বেহুলা,
ছোট
বলো।
শোনো না, আমি তোমার যেমনটি মাটির কলসি ভেঙেছি তার চাইতেও ভালো কলসি গড়িয়ে দেব, কিন্তু তার আগে বলি কি, আমার না তোমাকে অনেকে ভালো লাগে, আমার সাথে প্রেম করবে তুমি?
তুমি আমাকে কষ্ট দিয়ে, আমাকে কাঁদিয়ে তুমি আমার কাছে ভালোবাসা চাচ্ছ?
বেহুলা বুঝো না কেন, এটা আমি করতে চাইনি, মজার ছলে হয়ে গেছে। আমি বলছি তো, তোমার কলসি আমি তোমাকে ফেরত দিলেই তো হয়, তার আগে আমাকে একটু ভালোবাসো না কেন?
না, আমি কখনোই তোমাকে ভালোবাসতে পারবো না।
বেহুলা, দাদা তোমার কথা মতো গিয়ে বলেছি, বলছে ভালোবাসবে না।
বল। ঠিক আছে, শোনো বেহুলা, তুমি ভালোবাসবে না তাতে কোনো দুঃখ নেই। ওই তো সেই বকুল গাছের নিচে একটু দাঁড়াও, তোমার কলসি আমরা গড়িয়ে দিচ্ছি।
ঠিক আছে, তুমি বকুল গাছের ছায়ায় কিছুক্ষণ অপেক্ষা করো, ততক্ষণে আমি তোমার কলসি গড়িয়ে নিয়ে আসছি।
তোমাদের বিশ্বাস করে যাচ্ছি আমি।
আচ্ছা,
ওই তো দেখা যাচ্ছে বকুল গাছ, ওই বকুল গাছের নিচে বসে আমি তোমার জন্য অপেক্ষা করব। কিন্তু যাওয়ার পূর্বে একটি কথা বলে যাই, আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি শুধু আমার কলসিটা ফেরত দিবে।
বলো। ঠিক আছে দাদা, এখন কি করা যায় বলো তো?
বল। শোন লুকাই, ওই তো সামনে নিরঞ্জন কর্মকার বাড়ি, সেখানে গিয়ে আমরা নিরঞ্জন দাকে বলে একটি কলসি গড়িয়ে দেব।
বলো। আচ্ছা, ঠিক আছে, তাই চলো।
চল।